আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। সো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি নেসলে কোম্পানির নেসকফি ক্লাসিক। এই কফি সম্পর্কে আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরবো, এটার প্রাইস কত এবং কতটুকু ওয়েট হয়। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আমার এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি চেপে দেবেন, যাতে করে প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যায়। সো গাইজ, ভিডিওটি কন্টিনিউ করি। প্রথমে দেখাবো হচ্ছে আপনার নেসকফি ক্লাসিক। এটা হচ্ছে আপনার নিট ওজন 45 gram, soluble coffee powder, full and bold flavour. তো এটা হচ্ছে আপনার 50 গ্রাম কফি। 50 গ্রাম কফির প্রাইস যদি আপনাদেরকে দেখাই, দেখুন আপনার পেছনে দেওয়া আছে সর্বোচ্চ খুচরা মূল্য, বিক্রয় মূল্য 275 টাকা। তো এই 50 গ্রাম কফির দাম হচ্ছে 275 টাকা। এটা ছোট আছে 25 গ্রাম, আপাতত আমার কাছে নেই। সো এটার প্রাইস হচ্ছে আপনার প্রায় 130 টাকা, 130 থেকে 140 টাকা এরকম প্রাইস হবে, আমার সঠিক মনে নেই। তো এটা হচ্ছে আপনার 50 গ্রাম 275 টাকা সর্বোচ্চ খুচরা মূল্য। দেখুন এখানে আরও কিছু আপনার তথ্য দেওয়া আছে, এখানে আপনার বারকোড দেওয়া আছে, এরপর স্ক্যানার দেওয়া আছে। তো আপনার কিভাবে খাবেন, কতটুকু নিয়ে খাবেন, এই সব কিছু সম্পর্কে আপনার বিস্তারিত এই পেছনে লেখা আছে। এরপর আছে হচ্ছে আপনার এটা 90 গ্রাম, এটা আগে ছিল 100 গ্রাম, 10 গ্রাম কমিয়েছে, হয়তোবা আপনার প্রোডাক্টের প্রাইস বাড়িয়েছে, তারা দাম না বাড়িয়ে, দাম তো অবশ্যই বাড়িয়েছে, দাম বাড়ানোর সাথে সাথে আপনার এটার নিট ওজনটাও কমিয়ে দিয়েছে। আগে ছিল 100 গ্রাম, এখন করছে নিট ওজন 90 গ্রাম। সো দেখুন এখানেও আপনার একই রকম লেখা, Nescafe classic soluble coffee powder full and bold flavour, এটা ব্ল্যাক কফি। দেখুন এখানে লেখা আছে আপনার রিচ অ্যারোমা ইমপ্রোভেট টেস্টি। তো এই 90 গ্রাম কফির দাম হচ্ছে, দেখুন এখানে সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য 475 টাকা দেওয়া আছে, এটা 475 টাকা। দেখুন এখানে বারকোড দেওয়া আছে, এরপর আপনার স্ক্যানার কোড দেওয়া আছে, এরপর আপনার নিয়মকানুন, ফেসবুক, আপনার এই যে এদের এই নেসকফি বাংলাদেশ ফেসবুক আইডি দেওয়া আছে। দেখুন এখানে লেখা আছে Nestle good food good life. So এটা মূলত আপনার ব্র্যান্ড ওয়ানার নেসলে এসে সুইজারল্যান্ড, এটা আপনার কাঁচামাল সুইজারল্যান্ডের। তো এটা দেখুন আপনার মূল উপাদান দেওয়া আছে, উৎপাদনকারী Nestle India limited, Indian company আপনার এই নেসলেটা মূলত। তবে আপনার এই কাঁচামালটা এসে আপনার এই বাংলাদেশে এটা প্যাকেজিং হয়। আমি যতটুকু জানি এই নেসলে কোম্পানি বাংলাদেশে প্যাকেজিং হয়, কাঁচামাল আসে বাহির থেকে, যেমন সুইজারল্যান্ড আর অন্যান্য দেশ থেকে আসে, বিভিন্ন দেশে আপনার এই ফ্যাক্টরি আছে। আপনি নেস কফির ফ্যাক্টরি থেকে আপনার এই বিভিন্ন প্রোডাক্টের আপনার কাঁচামাল এক একটা আপনার উৎপাদন ক্রমে এসে এটা আপনার প্যাকেজিং হয়। তো এটার বড় আছে, ওটা হচ্ছে আপনার প্রায় 200 গ্রাম বা 180 গ্রাম এমন হবে। তো আপনার এটা, এই কফিটা যত বড় নেবেন তত প্রাইস কম পড়ে। এটাই আপনার এই কফির মূল উদ্দেশ্য। তো এটা হচ্ছে আপনার ব্ল্যাক কফি। এটা আপনার কিছু কিছু ক্ষেত্রে খায়, যেমন আপনার অধিক রক্তচাপ বা আরও ঘুমের কিছু কিছু ব্যাপার স্যাপার থাকে। এগুলো হয়তো বা আমার অতটুকু জানা নেই, তবে এটা আপনার কোয়ালিফাই আপনারা নেটে সার্চ দিলে অনেক কিছু জানতে পারবেন, কীভাবে কী আছে, কফির মধ্যে কী আছে এবং কতটুকু উপাদান পুষ্টিকর, আপনার সব কিছুই আপনার পাবেন নেটে সার্চ দিয়ে গুগল মামার কাছে। সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।